আসসালামু আলাইকুম। মালাই টু বাংলা ভাষা পেজের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাংলা ভাষায় জোয়ান, মালাই ভাষায় বলে মুডা। বাংলা ভাষায় জোয়ান, আর মালয়েশিয়ার ভাষায় বলে মুডা। মুডা হচ্ছে জোয়ান। বাংলা ভাষায় বৃদ্ধ, বৃদ্ধরা মালয়েশিয়ান ভাষায় বলে তুয়া, তুয়া। তুয়ারে বলে বৃদ্ধ, বুঝছেন? তো বাংলা ভাষায় উঠাও এবং রাখো, আমরা যে বলি উঠাও এবং রাখো, মালয়েশিয়া ভাষায় বলে angkat, angkat, angkat dan simpan, angkat dan simpan. Bangla ভাষায় মালয়েশিয়াতে ভূত আছে, বাংলা ভাষায় মালয়েশিয়াতে ভূত আছে, মালয় ভাষায় বলে di Malaysia ada hantu, di Malaysia ada hantu, di Malaysia ada hantu. হ্যাঁ, বাংলা ভাষায় এই ব্যাগের মধ্যে ডিম আছে, মালয় ভাষায় বলে dalam bag ini ada telur, dalam bag ini, dalam bag ini ada telur. Dalam হইছে ভিতর, হ্যাঁ, মধ্যে অথবা মধ্যে বলতে পারবেন, ব্যাগ হইছে ব্যাগেই, ini হইছে এই, বুঝছেন? Ada হইছে আছে, telur হইছে ডিম। বাংলা ভাষায় কি আছে এটার মধ্যে, মালয় ভাষায় বলে ada apa, ada apa, অথবা apa ada dalam ini, এভাবে বলতে পারবেন, অথবা ada apa dalam ini, এই ব্যাগের কি আছে এটার মধ্যে, dalamরে মধ্যে বলে, ভিতরও বলে, বুঝছেন? বাংলা ভাষায় কথার ক্ষেত্রে কি বলতে গেলে মধ্যে, বাংলা ভাষায় সে দেখে, মালয় ভাষায় বলে dia, dia tengok, সে দেখে রে বলে dia tengok, সে দেখে, মালয় ভাষায় বলে dia tengok. Bangla ভাষায় সে জানে, মালয় ভাষায় বলে dia tahu। Bangla ভাষায় সে জানে, মালয় ভাষায় বলে dia tahu। Tahu হইছে জানা, dia হইছে সে। বাংলা ভাষায় কেন ডাকেন? বাংলা ভাষায় কেন ডাকেন? মালয়েশিয়ার ভাষায় বলে, মালয় ভাষায় বলে kenapa panggil, kenapa panggil, অথবা বলতে পারেন কেন আমাকে ডাকেন, kenapa panggil saya, আমাকে বলে, আবার আমি আমার tuan saya বলবেন। কি খান আপনি? বলেন আমরা কি খান? এটা মালয়েশিয়ার ভাষায় বলে apa makan, apa makan. কি খান রে বলে apa makan. Bangla ভাষায় ভাত খাই, যদি ধরেন আমি ভাত খাইতেছি, তখন মালয়েশিয়া ভাষায় বলে makan nasi, makan nasi. বুঝছেন? বাংলা ভাষায় কোথায় যান, মালয়েশিয়া ভাষায় বলে pergi mana। Bangla ভাষায় বলে কোথায় যান, মালয়েশিয়া ভাষায় বলে pergi mana। সবাই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে অসংখ্য, পাশে থাকবেন।